Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে থাকছে এই গরমে তৃপ্তি পাওয়ার মতো একটি ম্যাঙ্গো ড্রিঙ্ক। বাজারে তো প্রায় আম চলে এসেছে, আর সেই আম দিয়েই আজকে আমি তৈরি করলাম ফ্রুটি। একদম দোকানের মতো স্বাদেই এই ফ্রুটি তৈরি করুন মাত্র দুটো আম দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ফ্রুটি বানাতে এখানে নিয়েছি দুটো আম, আর এখানে কাঁচা আম একটা নিয়েছি আর একটা পাকা আম নিয়েছি। তো সবার প্রথমে এখানে পাকা আমটাকেই কেটে নেব, আর লাগবে এদিকে একটা লেবু। এবার খুব ভালো করে জল দিয়ে আমগুলোকে ধুয়ে নেব। খুব ভালো করে আমগুলোকে ধোয়া হয়ে গেছে। এবার এইদিকে আমগুলোকে কেটে নেব। আমগুলো এখানে কেটে নিচ্ছি। প্রথমেই পাকা আমটাকে কেটে নিলাম। এবার আমের ভেতরের অংশটাকে চামচের সাহায্যে তুলে নিচ্ছি। পাকা আম কাটা হয়ে গেছে। এবার এইদিকে কাঁচা আমটাকেও কেটে নিচ্ছি। পাকা এবং কাঁচা আমটাকে একসাথে করে এবার এটাকে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর চিনি দুটো আমের পেস্টের মধ্যে আমি এক বাটি পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এটাকে দিয়ে নাড়াতে থাকতে হবে যতক্ষণ না ফুটতে ফুটতে এটার একটু কালারটা ট্রান্সফার হয়ে আসে। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন হয়ে আসছে। এবার এতে দিয়ে দিচ্ছি লেবুর রস। যখন দেখব এই মিশ্রণটা একটু ঘন হয়ে এসছে তখন এটাকে নামিয়ে নেব। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে সামান্য একটু পাতলা করে নিচ্ছি। এবার ছাঁকনির মধ্যে দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেলে এবার এটাকে অন্য আরেকটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু একদম বাজারের ফ্রুটির মতোই এসছে। এবার এতে দিয়ে দেব কয়েক টুকরো বরফ। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন বাজারের মতো ফ্রুটি বা মাজা। এবার এইদিকে একটা বোতল নিয়েছি, ফ্রুটির বোতলের মধ্যে এই জুসটাকে ঢেলে নিচ্ছি। তৈরি কিন্তু হয়ে গেল একদম দোকানের মতো ফ্রুটি। আর বাইরে কষ্ট করে যেয়ে দোকানে কিনে খেতে হবে না। এবার বাড়িতেই তৈরি করুন মাত্র তিনটি উপকরণ দিয়ে এই ফ্রুটি। আর এর টেস্টও কিন্তু বাজারের ফ্রুটির মতোই খেতে। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।